আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবছর আসলে খুবই গরম পড়েছে, তীব্র তাপদাহ হয়েছে, আপনারা জানেন। সামাজিক দায় থেকে আমি নিজে একটি গাছ এখানে রোপণ করেছি পরিবারের সকলকে নিয়ে। আমার স্ত্রী, ছেলে, মেয়ে সবাই ছিল, আমি ছিলাম। এই গাছটি আমরা চারজনেই রোপণ করেছি। এটা হচ্ছে খুলনা সিটি কর্পোরেশন, খালিশপুর। এটা খুলনার ঢাকা মহাসড়ক। এটা হচ্ছে মুজগুনি এরিয়া, মুজগুনি আবাসিক এলাকা, কেডিএ। প্রিয় দর্শক, ভালো লাগছে যে আসলে গাছ হয়ে কিছু পাতা গজিয়েছে, আপনারা দেখেন। খুব গরম পড়েছিল তখন, মানে রোদ ছিল যখন প্রায় 41-42 ডিগ্রি, তখনই এটা রোপণ করেছিলাম। নিয়মিত পানি দিয়েছি। তারপর ভয় ছিল যে আসলে গাছটি মারা যায় কিনা। যে আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে পরশুদিন, আজকে সম্ভবত বৃষ্টি হতে পারে। আবহাওয়া মেঘলা, একটু বাতাস ছেড়েছে, আকাশে মেঘ আছে। বৃষ্টি হলে আরো ভালো হয়। মোদ্দা কথা আসলে ভালো লাগছে। প্রিয় দর্শক, এইভাবে দেখেন আপনারা এই যে সরকারি রাস্তার মাঝ রাস্তা আর কি, এইভাবে মাঝে আইল্যান্ডে আর কি বৃক্ষরোপণ করতে পারেন। আমাদের ভালো লাগছে যে আমরা নিজেরা এটা রোপণ করেছি। শুধু আমরা না, দেখেন যে রাস্তার মাঝে বহু পরিমাণ গাছ আছে, বহু লোকে এটা রোপণ করেছে ব্যক্তিগত উদ্যোগে। আমি একটু দেখাই, এই পাশে আছে দেখেন। রাস্তার মাঝে দেখেন প্রচুর গাছ। সেই তুলনায় আমি পিছিয়ে আছি। যাই হোক, সুপ্রিয় দর্শক, আমার ভালো লাগা থেকে আপনাদের বলছি, আপনারা যেখানে জায়গা পাবেন সেখানে বৃক্ষরোপণ করবেন। অন্তত পরিবারে যত সদস্য আছে তত সংখ্যক অথবা তার চেয়ে বেশি সংখ্যক, না পারলে অন্তত একটা গাছ অন্তত রোপণ করেন অনুগ্রহ করে, তাহলে পৃথিবী হয়ে উঠবে সবুজে সুশোভিত, আর পরিবেশের যে ভারসাম্যহীনতা এটা কিন্তু প্রতিরোধ হবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।